প্রথম কথা হচ্ছে যে আমি অনেক মানে আনন্দিত বোধ করছি, কারণ ঠাকুরগাঁও এটা আমাদের প্রথম শো। আর দ্বিতীয় আনন্দের কারণটা হচ্ছে যে আমি এই কাজটা, মানে যে কাজটাকে ঘিরে হচ্ছে কনসার্ট, যেমন শীতার্তদের জন্য হচ্ছে এই যে বস্ত্র বিতরণ বা এটা, তো এই ধরনের প্রজেক্ট আমি আগে থেকেই করি। এই জন্য আমার কাছে আর এই কনসার্ট অনেক বেশি স্পেশাল। সো আমি আসলে ঠাকুরগাঁর মানুষ আমাদের জন্য কতটুকু ওয়েট করতেছি জানি না, আমার ব্যান্ড কুঁড়েঘরের জন্য। আমি ঠাকুরগাঁর মানুষের সাথে গলা মিলে গান করার জন্য আমি বেশি এক্সাইটেড। আমি গতকালকে রাতও আমরা ঘুমাই নাই, আমরা খুবই এক্সাইটেড, পুরো ব্যান্ড একসাথে ছিলাম, আজকে চলে আসছি সকাল সকাল। সো let's see আজকে রাতে ইনশাল্লাহ ভালো একটা শো হবে। আর যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি। আমার ব্যান্ড নিয়ে প্রথমবারের মতো এসেছি ঠাকুরগাঁও, সো আপনারা সবাই চলে আসেন, বন্ধু বান্ধব নিয়ে দলবল নিয়ে চলে আসেন, একসাথে অনেক অনেক গান গাবো। তাই পেলাম সাগরে হবে, রাজার রাজ্যে হবে, পোষা পাখি হবে, ব্যাচেলার হবে, আরো হবে, সব গানের নাম এখন নাই বলি। সো চলে আসেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ। এই সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে হবে এবং আমরা স্টেজ উঠবো প্রবাবলি রাত 8টার দিকে।